আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আসলে কুয়াকাটা ভিজিটে এসে যখন পায়রা সমুদ্র বন্দরটি যাওয়ার পথে দেখেছিলাম, তখনই একটি চিন্তাভাবনা নিয়েছিলাম যে পায়রা সমুদ্র বন্দর নিয়ে ছোট্ট একটি ভিডিও করার জন্য। তারই ধারাবাহিকতায় আজকে আমরা পায়রা সমুদ্র বন্দর পথে আপনাদের সাথে পায়রা সমুদ্র বন্দরের ছোটখাটো কিছু ইনফরমেশন নিয়ে আজকের ভিডিও। পায়রা সমুদ্র বন্দরটি বাংলাদেশের পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় অবস্থিত। এটি রাবনাবাদ চ্যানেলের তীরে টিয়াখালী ইউনিয়নের ইটাবাড়িয়া গ্রামে অবস্থিত। আরও যদি বিস্তীর্ণভাবে পায়রা সমুদ্র বন্দরটি কলাপাড়া উপজেলার লালুয়া ও বালিয়াতলী, ধুলাসার, ধানখালী ও টিয়াখালী ইউনিয়নের অন্তর্গত রাবনাবাদ চ্যানেলের পশ্চিম তীরে অবস্থিত। দুই হাজার তেরো সালের উনিশে নভেম্বর প্রধানমন্ত্রী তৎকালীন শেখ হাসিনা এর ভিত্তিপ্রস্তর উন্মোচন করেন। দুই হাজার ষোলো সালের তেরোই আগস্ট এটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেন। পায়রা সমুদ্র বন্দরটি বাংলাদেশের দ্বিতীয় এবং বৃহত্তম সবচেয়ে গভীরতম সমুদ্র বন্দর হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এখানে প্রায় তিনটি চ্যানেল, তিন থেকে চারটি চ্যানেলের মাধ্যমে মাল খালাসের ব্যবস্থা করা হয়েছে এবং প্রায় ছয় হাজার একর জমির উপরে এই পায়রা সমুদ্র বন্দরটি অবস্থিত। আসলে এই প্রজেক্টগুলো আসলে করা এবং আমার মনে হয় আমার ছোট্ট এই মস্তিষ্ক থেকে পায়রা সমুদ্র বন্দরের বর্তমান ইনফরমেশনটা দিলাম। যেহেতু পায়রা সমুদ্র বন্দরের পাশে একটি বড় ব্রিজ হচ্ছে, যে ব্রিজ দিয়ে আরো দ্রুত যাতে মালামাল আনা নেওয়া করা যায় সেটার জন্য আরো একটি প্রসেস চলতেছে। হয়তো বা এটা কার্যক্রম করলে আর একটু উন্নত হবে। এই যে আপনারা দেখতেছেন বাম দিকে যে রাস্তাটা গিয়েছে, এটাই হচ্ছে আসলে পায়রা সমুদ্র বন্দর থেকে নতুন যে ব্রিজের রাস্তার দিকে। আসলে পায়রা সমুদ্র বন্দর কথা বললে আসলে বলে শেষ করা যাবে না। এর বিশাল কর্মযোগ্য প্রায় পাঁচ কিলোমিটার জুড়েই এই পায়রা সমুদ্র বন্দরগুলো বিভিন্ন অবকাঠামো তৈরি হয়ে এসেছে, যেটা আসলে দেখার মতো। এবং বাংলাদেশ সমুদ্র সীমা শাসন করার জন্য এরকম একটি সীমা মানে স্থলবন্দর খুবই দরকার ছিল, যেটা আসলে বাংলাদেশে গড়ে উঠেছে। কিন্তু আমার কথা হচ্ছে এই জায়গাটায় হয়তোবা কোনো ধরনের ভুল ছিল, কেননা এখান থেকে এই যে চ্যানেলের মাধ্যমে আসলে প্রোডাক্টগুলো আনা নেওয়া করা হবে এই সমুদ্র বন্দরে, সেটা আসলে অনেক লং প্রসেস এবং অনেক দূরত্বের একটি কারিশমা। সেটা আসলে কতটা লাভজনক হবে সেটাও কিন্তু একটা বিষয় হয়ে দাঁড়িয়ে যায়। আমরা এখানে পায়রা সমুদ্র বন্দর ভিজিটের জন্য আসলে এখান কর্তৃপক্ষ কিন্তু আমাদের আসলে ভিজিট করার মতো সুযোগটা একটু কম দিয়েছে, যেটা আসলে আমার কাছে একটু সন্দেহাতীত হয়। যাই হোক, যেখানেই দেখিবে ঘাবলা সেখানেই করিবে খাপলা। বিষয়গুলো হচ্ছে আমরা এই বিষয়গুলো না যাই। সত্যিকার অর্থে কি আসলে এই পায়রা স্থল বন্দরটি দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এখানকার পরিবেশ পরিস্থিতি খুবই ভালো লেগেছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ভিডিওগুলো দেখে শেয়ার এবং লাইক কমেন্টের মাধ্যমে আমাদেরকে অনুপ্রাণিত করে আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ উদ্দীপনা দিবেন। সেই অপেক্ষায় আজকের মতো বিদায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।